তো হে গাইস, আজকে ছিল ঠাকুরহাটের জলসা। সেখানে আমার নানির বাড়ি, তাই আমরা গিয়েছিলাম ঠাকুরহাটের জলসায়। তো ঠাকুরহাটের জলসায় কিন্তু এরকম ঠিক লাইটিং করেছিল। এটা কিন্তু ঢুকতেই বড় গেট করেছিল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমার খালাতো ভাই, আমার খালাতো বোন আর মামাতো বোন সবাই গজল বলেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কার গজলটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة.
প্রথমে খালাতো ভাই।
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ফিরে পেত এ নয়ন নূরেরই আধার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আশেকান, এ অধম পরে আসি বাংলায় তোমার দেশে যাই কত আশেকান, এ অধম পরে আসি বাংলায় যেতে পারলাম না নবী তোমার দেশে, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আসসালামু আলাইকুম।
এবার মামাতো বোন।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, হা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলাবালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলাবালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে চুমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে ঝাড়ে ঝাড়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে মোনাজানি, কিয়ামতের দিনে নবী করবেন যে মোনাজানি, আল্লাহ দরবারে নবী পড়ে সিজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আসসালামু আলাইকুম।
এবার খালাতো বোন।
রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ। কত জনে ডেকে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে ডেকে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকরার জান গোলামের জম ধরায় প্রাণ, বিরহে দিল বেকরার জান গোলামের জম ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরা কবুল ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা কবুল ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
কার গজলটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, বাই।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة.